সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশের দুই অঞ্চলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, সতর্কতায় উপকূলে মাইকিং। বেনজির ও তার পরিবারের একশো নয় একর জমি অবৈধ। বেনজির আজিজ কাউকে বাঁচাতে যাবে না সরকার। বেনজির প্রসঙ্গে কাদের বললেন, যত প্রভাবশালী হোক অপরাধ করলে শাস্তি পেতে হবে। আজিজ ও বেনজিরের দুর্নীতির অংশীদার সরকারও, মন্তব্য বিএনপি নেতা দুদুর। অবসরে গেলে আজিজ বেনজিরের মতো অন্যদেরও থলের বিড়াল বের হবে, মন্তব্য নুরুল হক নূরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। দেশের দুই অঞ্চলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। নিম্নচাপটি ঘূর্ণিঝড় রেমালে পরিণত হলে এটি পটুয়াখালীর খেপুপাড়া এবং সুন্দরবন এলাকায় আঘাত হানার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান। তিনি বলেন, আগামী রোববার সকালে ঘূর্ণিঝড়ের অগ্রভাগ দেশের উপকূলে আঘাত হানতে পারে। একই দিন সন্ধ্যায় ঘূর্ণিঝড়টি দেশের উপকূল অতিক্রম করতে পারে, তবে সবই গতির উপর নির্ভর করবে। মোহাম্মদ আজিজুর রহমান জানান, নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হলে এর কেন্দ্রটা সরাসরি দেশের উপর আঘাত হানবে। উপকূলের কাছাকাছি চলে এলে এর শক্তি বাড়তে পারে। উপকূল অতিক্রম করার চার থেকে ছয় ঘন্টার মধ্যে শক্তি হারাতে পারে। তিনি আরো বলেন, ঘূর্ণিঝড়ের প্রভাবে শনিবার রাত থেকেই উপকূলীয় জেলায় বৃষ্টিপাত হতে পারে। উপকূলের কাছাকাছি এলে ঘূর্ণিঝড়ের শক্তি বাড়তে পারে। যত কাছে আসবে তত ভারী বর্ষণ হবে, তবে বৃষ্টি না হওয়া পর্যন্ত দেশের গরম কমবে না। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, সতর্কতায় উপকূলে মাইকিং। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ ঘূর্ণিঝড় রেমালে রূপান্তর হয়ে ধেয়ে আসছে উপকূলে। এই ঝড় মোকাবেলায় বরগুনায় সচেতনতামূলক মাইকিং করেছে কোস্টগার্ডের সদস্যরা। শুক্রবার বিকেল চারটা থেকে ঘণ্টাব্যাপী পাথরঘাটা উপজেলার বিভিন্ন এলাকায় এ প্রচার মাইকিং করা হয়। কোস্টগার্ড সূত্র জানা যায়, পাথরঘাটা কোস্টগার্ড দক্ষিণ জোনের কন্টিনজেন্ট কমান্ডার এম ফিরোজুজ্জামানের নেতৃত্বে পাথরঘাটা পৌর শহরের লঞ্চঘাট, নীলিমা পয়েন্ট সহ উপকূলের ঝুঁকিপূর্ণ বিভিন্ন এলাকায় প্রচার মাইকিং করেন কোস্টগার্ড সদস্যরা। বেনজির ও তার পরিবারের একশো নয় একর জমি অবৈধ। সাবেক আইজিপি বেনজির আহমেদ, তার স্ত্রী জিসান মির্জা, বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির এবং ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে বিভিন্ন সম্পত্তি তিরাশিটি দলিলে থাকা একশো নয় একর বাষট্টি দশমিক ছিচল্লিশ শতাংশ জমি অবৈধভাবে অর্জন করেছেন, যার বাজার মূল্য দশ কোটি পাঁচ লাখ উনষাট হাজার টাকা।
এছাড়া অভিযুক্তরা Bangladesh এ তাদের নামে বেনামে অর্জিত স্থাবর ও অস্থাবর সম্পদ বিক্রি হস্তান্তর করে বিদেশে পাচারের চেষ্টা করেছেন। অনুসন্ধান মামলা নিষ্পত্তির পূর্বে বর্ণিত সম্পত্তিসমূহ হস্তান্তর বা স্থানান্তর হয়ে গেলে রাষ্ট্রের সমূহ ক্ষতির কারণ রয়েছে বলে দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জগলুল হোসেনের আদালতে এ নিবেদন করেন। আদালত মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর চোদ্দ ধারা এবং দুর্নীতি দমন কমিশন বিধিমালা দুই হাজার সাতের বিধি আঠারো অনুযায়ী নিম্নবর্তিত স্থাবর সম্পদ ক্রোক এবং অস্থাবর সম্পদ অবরুদ্ধ করার নির্দেশ দেন। বেনজির আজিজ কাউকে বাঁচাতে যাবে না সরকার। দোষী হলে সাবেক আইজিপি বেনজির আহমেদ বা সেনাপ্রধান আজিজ আহমেদ যেই হোক, সরকার তাকে বাঁচাতে যাবে না বলে মন্তব্য করেছেন আওয়ামিলিগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামিলিগ কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। বিচার বিভাগ দুদক স্বাধীন জানিয়ে ওবায়দুল কাদের বলেন, কেউ দোষী সাব্যস্ত হলে আমরা তাকে প্রোটেক্ট করতে যাব না, সে সাবেক আইজিপি বা সেনাপ্রধান হলেও। দুর্নীতির অভিযোগে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এবং সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদ ক্রোক ও ব্যাংক হিসাব অবরুদ্ধ আদালতের আদেশের বিষয়ে সরকারের এই অবস্থানের কথা স্পষ্ট করলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, বিষয়টি দেখতে হবে, কোনো ব্যক্তি যত প্রভাবশালী হোক অপরাধ করতে পারে, প্রশ্ন থেকে যায় সরকার অপরাধের শাস্তি দেওয়ার ব্যাপারে সৎ সাহস দেখিয়েছে কিনা। শেখ হাসিনা সরকারের সে সৎ সাহস আছে, কেউ পারবে না। সেতুমন্ত্রী বলেন, বিচার বিভাগ দুদক স্বাধীন, সেখানে কেউ দোষী সাব্যস্ত হলে আমরা তাকে প্রোটেক্ট করতে যাব না। সেখানে কোনো সাবেক আইজিপি বা কোনো সাবেক সেনাপ্রধান সরকারের কাউকে প্রোটেকশন দেওয়ার বিষয় নেই। আজিজ ও বেনজিরের দুর্নীতির অংশীদার সরকারও মন্তব্য দুদুর। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির অংশীদার বর্তমান সরকারও। তিনি বলেন, সরাসরি না হলেও পরোক্ষভাবে এই সরকারও তাদের সঙ্গে জড়িত। সাবেক সেনাপ্রধান আজিজ বর্তমানে সপরিবারে মার্কিন নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছেন। তার মাধ্যমে দুই হাজার আঠারো সালে আপনি নদী পার হয়েছিলেন। আপনার একসময়ের পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পদ এবং ব্যাংক হিসাব জব্দ করার জন্য বলেছেন কোর্ট। তিনি শুধু আপনার সমর্থকই ছিলেন না, তার ঘাড়ে চেপে আপনারা সরকার গঠন করেছেন। শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সকল মিথ্যা মামলা প্রত্যাহার এবং যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু ও ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সহ সকল রাজবন্দির মুক্তির দাবিতে এক প্রতিবাদ অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, সরকার বড় বিপদে আছে। গতকাল প্রধানমন্ত্রী সাদা চামড়া প্রসঙ্গে যে কথা বলেছেন সেটি অত্যন্ত মারাত্মক।
আজকে প্রধানমন্ত্রীকে জাতির সামনে এই কথাকে স্পষ্ট করে বিবৃতি দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। সাদা চামড়া বলতে আপনি কাদের বুঝিয়েছেন? ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের প্রসঙ্গ টেনে দুদু বলেন, আনার স্বর্ণ চোরাচালান সহ অনেক অবৈধ কাজের সঙ্গে জড়িত ছিল। এসব দুর্নীতিগ্রস্ত ব্যক্তি যদি জাতীয় সংসদের সদস্য হয় তাহলে আর কি বাকি থাকতে পারে? অবসরে গেলে আজিজ বেনজিরের মতো অন্যদেরও থলের বিড়াল বের হবে, মন্তব্য নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আজ পুলিশের সাবেক প্রধান বেনজির আর সাবেক সেনাপ্রধান আজিজের যদি এই অবস্থা হয় তাহলে অন্য প্রধানদের কি অবস্থা হতে পারে? অন্যদের থলের বিড়াল এখনো বের হয়নি, অবসরে গেলে বের হবে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাজার কারসাজি, দুর্নীতি, লুটপাট ও অর্থ পাচারের সঙ্গে জড়িতদের গ্রেফতারের দাবিতে গণ অধিকার পরিষদ আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। নুরুল হক বলেন, এই বেনজিরকে পুলিশের প্রধান কে বানিয়েছে? ধাপে ধাপে প্রমোশন দিয়ে ডিএমপি কমিশনার, র্যাবের প্রধান, পুলিশের প্রধান কে বানিয়েছে? শেখ হাসিনা বানিয়েছেন। তাই বেনজিরের অপকর্মের দায় তিনি এড়াতে পারেন না। একইভাবে পুরান ঢাকার সন্ত্রাসী পরিবারের সন্তান, যার আপন ভাইরা সন্ত্রাস, নব্বইয়ের দশকে বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ যারা নিয়ন্ত্রণ করত, তারাই এই আজিজ পরিবার। এই পরিবার থেকে সেনাপ্রধান নিয়োগ দিয়ে প্রধানমন্ত্রী তার রুচি ও মানসিকতা প্রকাশ করেছেন। নূর বলেন, আমি সাংবাদিক ভাইদের বলি, একটু খুঁজে বের করেন, ঢাকার মধ্যে তিনজন ডিআইজি পাবেন যাদের অলরেডি এক একজনের সম্পদের পরিমাণ একশো কোটি টাকার উপরে। তো এরকম তিনজন ডিআইজি না, আরো অনেক আছেন। পুলিশ ও সেনাবাহিনীর উদ্দেশ্যে তিনি বলেন, পুলিশ ও সেনাবাহিনীর ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা বেনজির ও আজিজকে পুলিশ প্রতিষ্ঠানে ও ক্যান্টনমেন্টে অবাঞ্ছিত ঘোষণা করুন, কারণ এই দুজন কুখ্যাত ব্যক্তি বাংলাদেশের তেপ্পান্ন বছরের ইতিহাসে সামরিক ও পুলিশ বাহিনীকে কলঙ্কিত করেছেন। তাদের বিচারের মুখোমুখি হতেই হবে। আমাদের কথা পরিষ্কার। আরও যারা জনগণকে জিম্মি করে বিশিষ্ট শিল্পপতিতে পরিণত হয়েছেন, সেটা ব্যাংক লুটেরা এস আলম হোক কিংবা বসুন্ধরা হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।